ব্রেকিং নিউজ, আমেরিকায় ট্যুরিস্ট কিংবা ভিজিট ভিসা নিয়ে আসার পর ম্যাক্সিমাম পনেরো দিন পর্যন্ত অবস্থান করা যাবে। তো গত কয়েকদিন ধরে আমেরিকার বিভিন্ন এয়ারপোর্টে কিছু কিছু ট্যুরিস্টদের পাসপোর্টে এই ধরনের একটি এক্সিট সিল দেওয়া হচ্ছে। তো এটা কিন্তু সবার ক্ষেত্রে না, কেউ কেউ পাচ্ছে, কেউ কেউ পাচ্ছে না। আর এই সিলটা হচ্ছে মূলত একটি ডেট দেওয়া হচ্ছে, যেখানে পনেরো দিন কিংবা তিরিশ দিন, পঁয়তাল্লিশ দিন পর্যন্ত থাকা যাবে, এই ধরনের একটি ডেট দেওয়া হচ্ছে। নর্মালি কিন্তু আমেরিকার ট্যুরিস্ট ভিসা নিয়ে ম্যাক্সিমাম ছয় মাস পর্যন্ত থাকা যায়। তবে এই ডেটটা যারা পায় তাদেরকে সেই ডেটের ভিতরেই তার নিজ নিজ দেশে ফিরে যেতে হবে। তো যারা যারা আমেরিকা আসতেছেন অবশ্যই আপনাদের পাসপোর্টের দিকে খেয়াল রাখবেন। এই যেখানে একটা পাসপোর্ট দেখা যাচ্ছে, পাসপোর্টের অ্যারাইভেল ডেট হচ্ছে সেপ্টেম্বর ছাব্বিশ দু হাজার পঁচিশ এবং তাকে ফিরে যেতে হবে অক্টোবরের সাতাশ তারিখ, মানে সে এক মাস অবস্থান করতে পারবে আমেরিকায়। আর নিচে দেখা যাচ্ছে no A O S, no E O S, no C O S. তো নো এওএস মানে হচ্ছে no adjustment of status, no E O S মানে হচ্ছে নো এক্সটেনশন অফ স্ট্যাটাস এবং নো সিওএস মানে হচ্ছে নো চেঞ্জ অফ স্ট্যাটাস। তো এটা হচ্ছে মূলত যারা অ্যাসাইলামের জন্য আবেদন করে এই ট্যুরিস্ট ভিসায় আসার পর কিংবা স্টুডেন্ট ভিসার জন্য আবেদন করে, তারা কিন্তু এগুলো কিচ্ছুই করতে পারবে না, যেহেতু তাদের এখানে পাসপোর্টে অলরেডি লিখে দেওয়া হয়েছে। তো আপনারা যারা যারা এই ট্যুরিস্ট ভিসা নিয়ে আমেরিকা আসতেছেন অবশ্যই অবশ্যই আপনাদের পাসপোর্টের দিকে একটু নজর রাখবেন। যখন আপনারা আমেরিকায় ঢুকবেন আপনাদের পাসপোর্টে কী সিল দেওয়া হচ্ছে। সবাই ভালো থাকবেন।